এবার আটচল্লিশতম বিসিএসএ হেলথ ক্যাটারে একশো পাঁচতম হয়ে অ্যাসিস্ট্যান্ট সার্জন পদে সুপারিশ পেয়েছেন ডাক্তার আব্দুল্লাহ কাফি অথচ তার ডাক্তার হওয়ার কথাই ছিল না ধ্যানে জ্ঞানে ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতেন বুয়েটে পড়ার ইঞ্জিনিয়ার হওয়ার যথারীতি রাজশাহী কলেজ থেকে অ্যাডমিশন টেস্টে তম হয়ে বুয়েটের কম্পিউটার সায়েন্স বিভাগের ষোলতমে ব্যাসে ভর্তিও হয়েছিলেন শুরু করেছিলেন ক্লাসও কিন্তু হঠাৎ কাফির জীবনে নেমে আসে এক ভয়ঙ্কর রাত তার চলাফেরা দেখে বুয়েট ছাত্রলীগ নামের হায়নাদের মনে হয় এই ছেলে শিবির করে আর সে সন্দেহের অন্যতম কারণ ছিল কাফি মসজিদে গিয়ে নিয়মিত পাসওয়াক্ত নামাজ পড়তো সেদিন রাতে সহপাঠী নামের হায়নারা তাকে হলের রুম থেকে তুলে নিয়ে যায় এরপর সারারাত ধরে শিবির স্বীকারোক্তি আদায়ের জন্য অমানবিক অবর্ণনীয় নারকীয় তাণ্ডব চালানো হয় তার উপর লাঠি সোটার উপর আঘাতে থেতলে যায় শরীর ভাগ্যক্রমে তিনি এরপরও জীবিত ছিলেন আবরার ফাহাদের মতো শহীদ হয়ে যাননি পরের দিন সকালে সেই যে বুয়েট থেকে বের হয়ে যান আর কখনো বুয়েটের মাটিতে ফেরেননি পরে সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে বরিশাল শেরে বাংলা মেডিকেলে চান্স পান আর সেখান থেকেই পড়াশোনা শেষ করে এখন তিনি বিসিএস স্বাস্থ্য ক্যাডার কাফির সে সময়ের ক্লাসমেট সানজিদা সেনজিক স্মৃতিচারণে লিখেছেন কাফি আমাদের সেকশনেই ছিল মেবি ছয় মাসের কম ক্লাস করেছিল সে সময় তার হুট করে চলে যাওয়া নিয়ে আমরা যারা জানতাম না তারা অনেক অবাক হয়েছে আল্লাহ ন্যায় বিচারক কাফির এই সাফল্য দেখে সত্যিই ভালো লাগছে শুধু বুয়েটের কাফি নন নামাজ পড়ার কারণে শিবির সন্দেহে ছাত্রলীগের নির্যাতনের শিকার হয়েছেন এমন হাজারো বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী শুধু ছাত্রলীগ নয় ছাত্রদলও কাজ করেছে উনিশশো একানব্বই থেকে পঁচানব্বই সালে ক্ষমতায় থাকাকালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কেবল মসজিদে নামাজ পড়ার কারণে কামরুল ইসলাম নামের একজনকে উনিশশো সালে বেদরক পিটিয়ে শহীদ করেছিল বিএনপির অঙ্গসংগঠন সংগঠন ছাত্রদল পরিস্থিতি এমন ছিল যে সেখানে গোপনে ওয়াশরুমে চুপি চুপি নামাজ পড়তে হয়েছে শিবির নেতাকর্মীদের বিষয়টি নিয়ে অ্যাডভোকেট আব্দুর রহিম তার এক ভয়াবহ অভিজ্ঞতার কথা তুলে ধরেছেন যা রীতিমতো গোয়েন্দা কাহিনীকেও হার মানায় তিনি লিখেছেন শিবিরের কেজা শাখাই হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শাখা কোরআন হাদিস পরা রিপোর্ট লেখার জন্য দশ থেকে ত্রিশ কিলোমিটার পর্যন্ত বাসে প্রতিদিন যেতে হতো নামাজ পড়লেই সন্দেহ এজন্য বাথরুমেও নামাজ পড়তে হতো সকলেই ছদ্মনাম ব্যবহার করত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিবির তেত্রিশ বছরে নিষিদ্ধ সংগঠন ছিল এই নিষিদ্ধ সময়ে তারা আন্ডারগ্রাউন্ডে কাজ করত। তাদের ভার্সিটির কোর্ট ছিল কেজা এই নামে তাদেরকে সবাই চিনত মানে তারা যদি কেন্দ্রীয় কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করত তাহলে তাদেরকে কেজা হিসেবে ডাকা হতো সেখানে পড়া অবস্থায় কেউ বাইরে ওপেন শিবিরে রাজনীতি করতে পারতো না ধরা পড়লেই তাকে মারা হতো কেজা নামটা এক সময়ে সবাই জেনে যায় তাই তারা নাম বদলে ফেলে ভার্সিটির নাম কেজা তো ছিলই এরপরে আসেন হলের নামে প্রতিটি হলের আলাদা আলাদা করছিল। ছিল যেহেতু তারা কর্মীদের কাগজপত্র মেনটেন করে তাই নামও লেখা ছিল কোর্ট দিয়ে এক হলের শিবির জানত না আর এক হলের শিবিরকে এমনকি হলের মধ্যে একটা ইউনিট জানত না অন্য ইউনিটে বা অন্য উপশাখায় কারা কারা শিবির করে কারণ একজন ধরা পড়লে যাতে অন্যদের নাম না নিতে পারে এছাড়া সভাপতি সেক্রেটারি সব পদগুলোর একটা করে ইউনিক কোড থাকত এই কোড আবার নিয়মিত চেঞ্জ হতো যাতে ইউনিভার্সিটি থেকে বের হয়ে কেউ পরে এবি পার্টির মঞ্জুর মতো মতাদর্শ চেঞ্জ হওয়ার পর সব ফাঁস না করতে পারে হেলের বাইরে যারা থাকতো তাদের একজনের বাসা আরেকজন চিন্ত না সেই মোবাইল যুগের আগের কথা বলছি নির্দিষ্ট সময়ে সবাই নির্দিষ্ট স্থানে দেখা করত কারণ একজনকে ধরলে যাতে আরেকজনের বাসা দেখিয়ে দিতে না পারে ভার্সিটির বন্ধু সার্কেল যে নামে চিনতো সেটা তার আসর নাম ছিল না অর্থাৎ সার্টিফিকেটের নাম না বলে বন্ধু মহলে সংগঠন কর্তৃক প্রদান করা নাম তারা ব্যবহার করত। ধরুন একজনের নাম মাহমুদ কিন্তু হয়ে যেতাম সবুজ এই একই কাজ জুলাই গণ অভ্যুত্থানের সময়ও করেছে শিবির সাদিক কাইমকে সবাই তার ছদ্মনাম সালমান নামেই চিন্ত সেই নামেই সে জুলাইয়ে এ প্লানিং এবং কাজগুলো করেছে এস এম ফরহাদ একজন হিন্দুর নাম ধারণ করে কাজ করেছেন কারণ ধরা পড়লেই জীবন শেষ অথচ শিবিরের এই গোছল করার রুমে নামাজ পড়া বিষয়টি সামনে আসার পর এ নিয়ে হাস্যরস করছে বিএনপি ছাত্রদল বামেরা এরা কি করে বুঝবে শিবির করা কতটা অপরাধ ছিল শেখ হাসিনার আমলে বোঝার কথাও নয় যে দলের নেত্রী রুমিন ফারহানারা এখনও শৈরাচারের দোষকদের সাথে গলাগলি করে তাদের এসব বিষয়ে মাথায় ঢোকার কথা নয় দর্শক আপনারা কি তাই মনে হয় জানান কমেন্টের ঘরে আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেলাইকনটি বাঁচিয়ে রাখুন